দুমড়ে মুচড়ে গাড়ির কাঁচ। রাস্তায় দুর্ঘটনা নয়, বাস টার্মিনাস থেকেই এই পরিমাণ ক্ষতির মুখে সারি সারি বাস। শুধু তাই নয়, রাতের অন্ধকারেই প্রায়শই চুরি যাচ্ছে বাসের যন্ত্রাংশ থেকে তেল। পুরসভাকে নিয়মিত কর দেওয়ার পরও নিরাপত্তার দেখা নেই জলপাইগুড়ির কদমতলা মিনিবাস টার্মিনাসে।
এখন দুষ্কৃতি করছে রাত্রেবেলা, রাতের অন্ধকারে কীভাবে বলবো? আমরা তো এখানে পাহারাদার নেই, আমরা পৌরকর প্রতিনিয়ত দিচ্ছি।
প্রতি কটা স্ট্যান্ডে আমরা দেখে আসছি সিসি ক্যামেরা আয়ত্তে আছে। আমাদের এই Jalpaiguri Siliguri mini bus stand Kadamtala, এখানে কোনো সেরকম কোনো কিছুই ব্যবস্থা নেই।
তাহলে
জানা যায়, জলপাইগুড়ির এই কদমতলা মিনিবাস টার্মিনাসে মোটামুটিভাবে থাকে প্রায় 20টি বাস। দিনে 20 টাকা, রাতে 40 টাকা হারে দামও ধার্য করেছে পুরসভা। কিন্তু কর প্রদানের পরও একই পরিষেবা পাচ্ছেন বাস মালিকরা। টার্মিনাসে নেই কোনো নিরাপত্তা রক্ষী, নেই সিসিটিভি পরিষেবাও। নজরদারির অভাবে বাস টার্মিনাসই হয়ে উঠেছে আদর্শ অসামাজিক কার্যকলাপের আখড়া।
আমাদের ব্যবসার অবস্থা খুবই খারাপ, এটা নতুন করে বলার কিছু সবাই জানে। এরকমভাবে যদি চলতে থাকে আমাদের রাস্তাঘাটে কোনো একটা দুর্ঘটনা ঘটলে পরে তো একটা সমস্যার সম্মুখীন হবেই। উপরন্তু আমাদের আজকে আয় হচ্ছে 10 টাকা, সেখানে খরচ করতে হবে গিয়ে মনে করেন 20 টাকা।
গোটা ঘটনায় কি মতামত পুরসভার?
যদি থেকে থাকে তাহলে আমাদের একটা টিম গিয়ে ওই জায়গায় সরেজমিনে দেখে আসবে যে সেখানে কি সুবিধা বা কি অসুবিধা হচ্ছে। যদি কোনো দুষ্কৃতী উপদ্রব থেকে থাকে তাহলে আমরা লোকাল পিএসকে জানাবো। তো আগে আমরা অভিযোগটি দেখি, অভিযোগ দেখার পর আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত নেব।
অন্যদিকে এই নিয়েও শুরু রাজনৈতিক তরজা।
তাহলে পৌরসভা কিসের জন্য টাকা নেয়? সে টাকাগুলো কোন জায়গায় কোথায় যাচ্ছে, কী খাতে খরচ হচ্ছে, সেখানে চেয়ারম্যান বা অন্যান্য যারা আছেন তারা নিয়ে সেটা আমোদ প্রমোদ করছেন না, সেটা দেখা দরকার।
জলপাইগুড়ি শহরে তো কিছু বাঁদরও অনেকদিন ধরে ঘোরাফেরা করছে, তো সে সমস্ত বাঁদরের সঙ্গে আবার কিছু মানে আমাদের জলপাইগুড়ি শহরের কিছু নতুন বাঁদরও তৈরি হয়েছে। এদের সাথে একসাথে হয়ে জলপাইগুড়ি আমাদের যারা পৌরসভার যারা দায়িত্বে আছে বা যারা সুস্থভাবে পৌরসভাকে চালানোর জন্য যারা প্রত্যেক দিন জানপ্রাণ দিয়ে চেষ্টা করছে, সেই পৌরসভাকে কালিমালিপ্ত করার জন্য একটা শ্রেণী এরকম রাতের অন্ধকারে ঢিল দিচ্ছে, খবরটা আমাদের কাছেও আছে।
এখানকার যারা বাসের কর্মী রয়েছেন বা বাসের যারা মালিক রয়েছেন তারা কিন্তু একটা ঘোর দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন এবং তারা দাবি করছেন যে এই কদমতলা বাস টার্মিনাসকে ঘিরে একটা যথাযথ নিরাপত্তার ব্যবস্থা না হোক। জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.